হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। যদি আপনারা এই বছরে একটি ভ্রমণের পরিকল্পনা করার আশা করছেন, তাহলে আমরা এই ভিডিওতে এমন পৃথিবীর এমন দশটি আকর্ষণীয় পর্যটক কেন্দ্রের কথা বলবো, যেগুলিতে আপনি ছাড়াও বিশ্বের অনেক এবং সর্বাধিক দর্শনীয় পর্যটক আকর্ষণ। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রত্যেকবারের মতো আমি মনির, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল monir voice. তো নাম্বার ওয়ান হচ্ছে ইতালি রোমের কলোসিয়াম। সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণের তালিকায় শীর্ষে রয়েছে কলোসিয়াম, যা তাদের বাড়তি এবং তালিকায় যাদের আছে তাদের জন্য কোনো বড় বিষয় নয়। যদিও রোমের একটি উল্লেখযোগ্য ল্যান্ডস্কেপ, যারা হয়েছে তাদের জন্য এটি ব্যক্তিগতভাবে দেখেনি। আমি অবশ্যই বলবো যে এটা চিত্তাকর্ষক হলেও এটি রোমান ফরমের একমাত্র আশ্চর্য একটি সাইট নয়। নাম্বার দুই হচ্ছে ফ্রান্সের প্যারিস লুভর মিউজিয়াম। বিশ্বের সবচেয়ে চিত্তাকর্ষক জাদুঘরগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত। লুভর মূলত একটি দুর্গ হিসেবে নির্মিত হয়েছিল এবং পরে এটি রাজপ্রাসাদ হিসেবে পরিবেশন করার জন্য পুনর্গঠন করা হয়েছিল। নাম্বার তিন হচ্ছে ইতালির রোমের ভ্যাটিকান জাদুঘর। যদি সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছি না কেন, ভ্যাটিকান জাদুঘর একটি তালিকা তৈরি করেছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক শিল্পে পরিপূর্ণ। এটি অবশ্যই একটি গন্তব্য যা প্রত্যেকের করা উচিত, বিশেষ করে যদি তারা ইতিমধ্যেই রোমের ভ্রমণের পরিকল্পনা করে থাকে। যারা রোম থেকে ভ্যাটিকান সিটি ভ্রমণের পরিকল্পনা করতে চান তাদের এটি একটি অবিশ্বাস্য দিনের ট্রিপ দিতে পারে। নাম্বার চার হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে Statue of Liberty. New York সিটিতে যারা যাচ্ছেন তাদের স্ট্যাচু অফ লিবার্টি দেখার জন্য সময় নিয়ে নেওয়া উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই বিখ্যাত ল্যান্ডমার্কটি ফরাসি ভাস্কর ডেকামরিক বার্থোলডি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এটি ফ্রান্সের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি উপহার ছিল। স্ট্যাচু অফ লিবার্টি একটি দুর্দান্ত দৃশ্য দিতে পেতে আপনি ফ্রি স্টেইনের আইল্যান্ড ফেরতি যেতে পারেন। যারা এসি এলিস দ্বীপে যেতে চান তাদের অবশ্যই আগে থেকে একটি টিকিট বুক করে রাখতে হবে যাতে পরিবহনে অন্তর্ভুক্ত হতে পারে। এলিস দ্বীপে ভ্রমণের সময় আপনি জাদুঘরের অন্যান্য নিদর্শনগুলিও সাথে মূলত টর্চ বার্থোলডি নির্মিত দেখতে পারেন। নাম্বার পাঁচ হচ্ছে ফ্রান্সের প্যারিসের আইফেল টাওয়ার। সম্ভবত বিশ্বের সবচেয়ে স্বীকৃত ল্যান্ডমার্ক আইফেল টাওয়ার দেখার মতো একটি সাইট। প্যারিসের অনেক পয়েন্ট থেকে দৃশ্যমান এবং ব্যক্তিগতভাবে এটিকে কাছে দেখার মতো কিছু নেই। আপনি পার্কে বসে নিজের থেকে কাঠামোর দিকে তাকাতে পারেন বা ফি দিয়ে আইফেল টাওয়ারের তিনটি প্ল্যাটফর্মে থেকে প্যারিসের সাইটগুলি দেখতে পারেন। আপনি যদি বেছে নেন, আপনি আইফেল টাওয়ারে আরোহণ করতে পারবেন এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্যারিস দেখতে পারেন। দৃশ্যগুলি আশ্চর্যজনক। নাম্বার ছয় হচ্ছে বার্সেলোনা। স্পেনের বাসিলিকা দে লা সাগ্রাদা ফ্যামিলিয়া। পৃথিবীতে যদি একটি ক্যাথেড্রাল দেখা যায় তা হলো বার্সেলোনা সাগ্রাদা ফ্যামিলিয়া। বিখ্যাত স্থপতি আন্তোনি গাউদি দ্বারা নির্মিত এটি বাসিলিকা ভিতরে এবং বাইরে শিল্পের কাজ এবং গাউদি একটি গির্জা নির্মিত করতে চেয়েছিলেন যা আকাশপথে <clears throat> প্রভাব ফেলবে এবং সাগ্রাদা ফ্যামিলিয়া অবশ্যই তা করতে করে, কারণ এটি বিশ্বের সবচেয়ে উঁচু ধর্মীয় ভবনগুলির মধ্যে একটি। এখনও নির্মাণাধীন কথা থাকা অবস্থায় দু হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ হওয়ার কারণে এটি একশো তিরিশ বছরের বেশি সময় ধরে এটি কাজ চলছে এবং এটি সম্পূর্ণ হোক বা না হোক, আপনার জীবনে একটি অভিজ্ঞতা হওয়া উচিত। নাম্বার সাত হচ্ছে ফ্রেঞ্চ কোয়ার্টার, নিউ অরলিন্স এবং লুইজিয়ানা। নিউ অরলিন্সের কেন্দ্রস্থল হলো ফ্রেঞ্চ কোয়ার্টার এবং এটি কোনো বিশ্বের শীর্ষ দশটি গন্তব্যের মধ্যে একটি হবে তা দেখা সহজ। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অন্যতম জায়গা নেই যা রাস্তার চার্চ এবং কেয়াটার কুইজিয়াম এবং মারি গ্রাসের বাড়ি, এই জায়গায় সবই আছে। তবে এটি সব পার্টি, মদ, সঙ্গীত নয় এবং ইতিহাস, শিল্প এবং এএমপি পাশাপাশি স্থাপত্য। এবং যখন দাম্পত্য যাওয়ার কথা আসে তখন নিউ অরলিন্সে করার মতো অনেক কিছুই রোমাঞ্চকর জিনিস রয়েছে, যেমন বোরম্যান স্ট্রিট থেকে বেরিয়ে যান এবং আপনি জ্যাকসন স্কোয়ারের প্রকৃতিকৃত এবং ল্যান্ডস্কেপ আঁকা শিল্পগুলি দেখতে পাবেন। তারপরে নিউ অরলিন্সে অ্যান্টিবেলাম অতীতের উদাহরণ দেখতে the garden স্ট্রিটে যেতে পারেন। নাম্বার আট হচ্ছে আন ফ্র্যাঙ্ক হাউস বা আমস্টারডাম, নেদারল্যান্ডস। আপনি আন ফ্র্যাঙ্কসের ডায়েরি না পড়েও আপনি সম্ভবত জানেন যে তিনি এবং তার পরিবার একবার আমস্টারডামের একটি বাড়িতে আটকেতে থাকেন। আপনি the আন ফ্র্যাঙ্কস হাউসে যেতে পারেন এবং এটি আর্টিকেলটি ভিডিওটি দেখতে পারেন যেখানে তিনি বুককেস বা পরিবাহিক ফটোগ্রাফ এবং আনেদার আসল ডায়েরি সহ থাকতেন। নাম্বার নয় হচ্ছে স্কাইডেক বা Willis Tower, Chicago Union. Skydeck শিকাগোর উইলিস টাওয়ারের একশো তিনতম তলায় অবস্থিত। যদিও এটি লিফটটিতে মেঝেতে নিয়ে যাওয়ার এবং বাইরে তাকানোর যথেষ্ট সহজ বলে মনে হচ্ছে। এই বিখ্যাত ল্যান্ডমার্কটি রোমাঞ্চ প্রার্থীদের যাওয়ার জায়গা হলো দ্য লেজ। লেজ হলো একটি কাঁচের বারান্দা যা বিল্ডিংয়ের বাইরে প্রসারিত। যদিও এটি যথেষ্ট ক্ষতিকারক বলে মনে হতে পারে, এই প্ল্যাটফর্মটি ইতিমধ্যে অনেক লোকের ওজন থেকে ফাটল ধরেছে। এটি মেরামত করা হয়েছে, কিন্তু এটি আবারও ফাটতে পারে, কে জানে। নাম্বার দশ এবং সর্বশেষ হচ্ছে ইতালির ভেনিস the grand canal. বিশ্বের জনপ্রিয় পর্যটন আকর্ষণের তালিকায় তৃতীয় ইতালির সাইটটি ভ্রমণের এবং দম্পতিদের জন্য একটি জনপ্রিয় এবং একটি রোমাঞ্চকর ভ্রমণের জন্য খুঁজছেন। গ্র্যান্ড ক্যানেলটি ভেনিসের প্রধান রাস্তা হিসাবে কাজ করে এবং শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় ভেনিসের শীর্ষ পর্যটন আকর্ষণগুলি বেশিরভাগকে সংযুক্ত করে। যদিও বেশিরভাগ গ্যান্ডোলা রাইডের কথা ভাবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো ভ্যাপোরেটোতে টাওয়ারের বাস। ভেনিস ভাসমান পরিবহন ব্যবস্থা, এটি আপনাকে গ্র্যান্ড ক্যানেল বরাবর সমস্ত জনপ্রিয় সাইটগুলির দুর্দান্ত দৃশ্য দেয়। বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে দশটা আকর্ষণ পর্যটন আকর্ষণ। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটাও কমেন্টে জানিয়ে দিও। চলো বন্ধুরা, এই ভিডিওটাতে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তীতে একটা নতুন ভিডিওর সাথে।